নমস্কার বন্ধুরা, আজকে সকালবেলায় এই বোনের ফ্ল্যাট থেকে একটু বেরিয়েছি একটু আশেপাশে ঘুরে দেখার জন্য। আর আজকে তো আর একটু পরে সবাই মিলে বেরোবো, একটা জায়গায় যাব এবং সেখানে যাব, ঘুরতেই যাব। কোথায় যাচ্ছি, কি দেখছি সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলেই জানতে পারবে। আর এখন আমি যাচ্ছি একটু মার্কেটের দিকে যাচ্ছি, এখানকার যে মার্কেট আছে দেখি সেখানে কেমন কি জিনিসপত্র আছে। আর চলো তাহলে যাই, যেতে যেতে দেখি আশেপাশের এখানকার রাস্তাঘাটগুলো দেখো, বাড়িঘরগুলো একটু দেখাই তোমাদের।
এখানে রাস্তার দুপাশে রয়েছে বড় বড় উঁচু উঁচু বাড়ি। ম্যাক্সিমাম বাড়িগুলোই হলো ফ্ল্যাট বাড়ি। দেখো এই সমস্ত বাড়িগুলো মূলত সব কোঅপারেটিভ সিস্টেমে তৈরি। আর এই অঞ্চলে বাজার বলতে দু ধরনের বাজার আমি খেয়াল করেছি। এক ধরনের বাজার এই যে ফুটপাথ রাস্তার পাশে রয়েছে, সেই ফুটপাথের ওপরেই বাজার রয়েছে। দেখো এখানে এই যে ফুটপাথের ওপরে বিভিন্ন প্রকার সবজি, মাছ, তরিতরকারি এগুলো পাওয়া যাচ্ছে। ভ্যানের ওপরে বা রাস্তার ওপরে নিয়েই বসেছে দেখো দুপাশে। এছাড়া এখানে আরও এক ধরনের মার্কেট রয়েছে বাজার করার জন্য। সেটা হচ্ছে একটা বেশ বিল্ডিং রয়েছে, বড়সড় বিল্ডিং, তার ভেতরেই মার্কেট। এই হচ্ছে সে বিল্ডিংটা। এই যে এখানে যেমন এদিকে মাছের দোকান রয়েছে, এপাশটায় মাংসেরও বিভিন্ন দোকান রয়েছে। এছাড়া এখানে কিন্তু আরও বিভিন্ন রকমের ফলমূল, সবজি, সমস্ত ধরনের জিনিসই কিন্তু পাওয়া যায়। তবে রাস্তার পাশে যে মার্কেট, সেখানে জিনিসের দাম তুলনামূলক কম, এখানে দামটা তুলনামূলকভাবে বেশি। যাই হোক, তোমাদের এই মার্কেটটা ঘুরে দেখালাম। তাহলে চলো এবার আর একটু ঘুরে মার্কেটটা ঘুরে তারপর আবার বোনের ঘরে ফিরে যাই, কারণ আজকে একটা জায়গায় তোমাদের বলেছি নিয়ে যাব, সেটা যেতে হবে, তার জন্য রেডি হয়ে নিই। তাহলে চলো এবার মার্কেট থেকে বেরিয়ে পড়ি।
আমরা এখন বেরিয়ে পড়েছি, আজকে যে জায়গায় যাব বলেছিলাম সেখানে যাচ্ছি। এখন কোথায় যাচ্ছি সেটা আরেকটু পরেই বুঝতে পারবে। আমরা এই যেখানে সবাই রয়েছি। এই দেখো বন্ধুরা, আমরা বলেছিলাম যে আজকে একটা জায়গায় সবাই মিলে ঘুরতে চলে এসেছি। আর সেই জায়গাটা কোথায়? সেই জায়গাটা হচ্ছে আর কোথাও না, কলকাতার একদম খুব একটা সুন্দর জায়গা, নিউ টাউনের কাছে। এটা হচ্ছে ecopark. আমরা এখন ইকো পার্কের গেট নাম্বার 2-তে রয়েছি, এখানে ঢুকবো। আর চলো তাহলে ভেতরটা আজকে একটু এক্সপ্লোর করি, কোথায় কি আছে। ইকো পার্কে অনেক দিন থেকেই আসবো আসবো করেছিলাম, কিন্তু আসা হয়নি। এখন এই পরীক্ষা টরীক্ষা সবার শেষ হয়ে গেছে, রেজাল্ট বেরিয়ে গেছে, ছেলে মেয়ে, ভাগ্নে, বোন, বাবা মা সবাইকে নিয়েই এসেছি, একটু ঘুরে দেখি। তাহলে সাথে থাকো। কি রোদ লাগছে? হ্যাঁ তীর্থবাবু, গরম লাগছে রোদে?
হ্যাঁ,
এটা কি?
ঠাম্মা বললো এটা সায়েন্টিস্ট, সায়েন্স,
না সায়েন্স সিটি নয়, এটা হচ্ছে কি?
এটা ecopark. আমি ঠাম্মাকে এটা বলবো।
ঠিক বলেছ।
মল থাকে এই জলের এখানে, এই জলে,
হ্যাঁ
এই জলে কোনো অ্যানিমাল কোনো আছে?
না, ফিশ আছে
এরকম কোনো শার্ক টার্ক ওইগুলো নেই? না না, ক্যাটফিশ।
না।
এরকম ধীরে ধীরে করবে নাকি?
আমরা এখন টয় ট্রেনে করে যাচ্ছি। তো সুপারফাস্ট ট্রেন তো নয় বাবা, এটা টয় ট্রেন,
এ বললে এরকম তো দাঁড়িয়েও গেল।
যত আসতে যাবে ততই তো ভালো।
আবার সে খাবার তুলছে, তখন তাড়াতাড়ি না করেছিল, এখন
ইকো পার্কে এসে আমরা এখন টয় ট্রেনের মধ্যে চেপেছি। এই টয় ট্রেনে চেপে এখন একটু ঘুরে বেড়াচ্ছি, বাইরের দৃশ্য দেখছি। এই ecopark এত বড় জায়গা, হেঁটে হেঁটে ঘুরতে মানে খুবই কষ্টকর ব্যাপার, আর তার জন্যই টয় ট্রেন। এখানে আমরা রয়েছি ছজন, পেছনে আছে আরও তিনজন।
হ্যাঁ, তোমরা তো দেখেইছো যে আমরা ইকো পার্কে ঘুরতে এসেছি। আর এখানে ঢুকেই আমরা প্রথমেই কিন্তু টয় ট্রেনটাকে বুক করেছি, মানে টয় ট্রেনের টিকিট বুক করেছিলাম। এখানে টয় ট্রেন দু ধরনের আছে, একটা হচ্ছে নন এসি আর একটা এসি। নন এসির টিকিটের চার্জ 150 টাকা পার হেড, আর এসিতে 250 টাকা। আমরা এসির টিকিটই পেয়েছিলাম।
কারণ নন এসি টিকিটের প্রচুর ডিম্যান্ড, পাওয়াই যাচ্ছিল না, অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকতে হচ্ছিল। বাধ্য হয়ে লাস্টে এসির টিকিটই কেটে নিলাম। আর তারপর এই টোটাল ইকো পার্কটা বেশ বড় জায়গা, সেটা আমরা ঘোরার জন্য টয় ট্রেনে চেপে ঘুরতে শুরু করলাম। এবং ঘুরতে ঘুরতে আশপাশটা বেশ সুন্দর লাগছিল, কত সুন্দর এখানকার পরিবেশ, বিভিন্ন ধরনের গাছপালা যেমন রয়েছে, সেই সঙ্গে এখানে বিভিন্ন ধরনের কিন্তু অ্যাক্টিভিটিস আমরা দেখতে পেলাম। এবং সেটা জলের ওপরেও যেমন দেখতে পেয়েছি, জলের বাইরে অর্থাৎ এই আশেপাশের মধ্যেও দেখতে পেয়েছি। আর তো ছিল প্রচুর ধরনের স্টল, খাবারের স্টল, সেখানে তো মানুষের ভিড় লেগেই আছে। আর এই যে সময়টা শীতের সময়, এই সময় তো ইকো পার্কে ভিড় হয়, প্রচুর পরিমাণে লোকজন এসেছে, সারাদিন ধরেই লোকজনের আসা যাওয়া চলছে। এই দেখো এখানে কি সুন্দর একটা বড় বেলুনের মতন জিনিস দেখছি, একটা এয়ার বলের মতন, তার ভেতরে ছোট ছোট বাচ্চাদের ঢুকিয়ে ঘোরানো হচ্ছে, বেশ সুন্দর। এটা যেমন এই মাটিতেও দেখেছি, ঠিক একই রকমভাবে এই যে পাশের এই যে বড় জলাশয় এর মধ্যেও কিন্তু দেখতে পেলাম। এটা কি ধরনের খেলা আমার জানা নেই, তোমরা যদি কেউ জানো তাহলে অবশ্যই কমেন্টস করে আমাকে জানিও এই গেমটাকে কি বলা হয়, এই অ্যাক্টিভিটিসগুলো। বাচ্চাগুলো জলের মধ্যে এই বলের ভেতরে ঘুরছে। আর এই দেখো এখানে র্যাফটিংও চলছে, দেখেছো কি সুন্দর ওয়াটার র্যাফটিং যেটাকে বলা হয়, আমরা খরস্রোতা নদীতে দেখে থাকি, এখানে এই জলাশয়ের মধ্যে চলছে। এরকম নানা ধরনের অ্যাক্টিভিটিস পাশে ঘুরতে ঘুরতে দেখতে দেখতে থাকলাম আমরা। আর এই দেখো কত সুন্দর সুন্দর সব খাবারের স্টল, দেখেই তো জিভে জল আসছে আর খিদে বেড়ে যাচ্ছে। তাহলে ঘুরতে থাকো আমাদের সাথেও, আর ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা এই শীতে কে কে ইকো পার্কে ঘুরতে গেছো সেটাও কিন্তু কমেন্ট করতে ভুলো না।
দেখো একটা বড় ইকো পার্কে গ্লোবের মতন একটা বাড়ি তৈরি করা হয়েছে, এটাকে বলা হচ্ছে এনার্জি হাউস, অর্থাৎ এখানে এটাকে রিনিউয়েবল এনার্জি মিউজিয়াম, যার মধ্যে সৌরচালিত বিদ্যুৎ দিয়ে টোটাল প্যানেল বসিয়ে এর ছাদটা তৈরি করা হয়েছে।
দেখো কি সুন্দর রাস্তাটার পাশে বড় বড় পাখা দিয়ে এর গেট আপটা করা হয়েছে। এই দেখো গ্রাম্য পরিবেশ, এখানে একটা গ্রামের ভিলেজ তৈরি করা আছে।
এখানে খাবারের ই রয়েছে,
আমরা এই সাইডটা দিয়ে হাঁটতে হাঁটতে আসবো। এখানে পুকুর রয়েছে। তীর্থ, তোমার কেমন লাগছে? মজা লাগছে? দেখেছো কত বড় জায়গা? তোমাদের কেমন লাগছে বলো? পিয়ার কতটা ভালো? অনেক ভালো লাগছে।
এরপরে ঘুরতে ঘুরতে রাস্তায় দেখা হয়ে গেল আরও একটি টয় ট্রেনের, এই সেই নন এসি টয় ট্রেনটি। যাই হোক, অনেকটা সময় ঘোরার পর আমরা অবশেষে এসে গেলাম দার্জিলিংয়ে। আরে বাস, বুঝতে পারলে না যে দার্জিলিংয়ে আবার কি করে এলাম, ছিলাম তো ecopark. আসলে ব্যাপারটা কি, এখানে একটি ছোট্ট দার্জিলিংয়ের মডেলে ঘুম স্টেশন তৈরি করা হয়েছে আর একটা টয় ট্রেনকে রাখা হয়েছে। আমাদের তো টয় ট্রেন থেকে বলল, এখানে যদি আপনারা চান নামতে পারেন, ঘুম স্টেশনটাও যেমন ঘুরতে পারবেন, আর ইকো পার্কে যে সেভেন ওয়ান্ডারল্যান্ড রয়েছে সেই জিনিসগুলো এখানে কাছাকাছি। তাই আমরা এখানেই সবাই ট্রেন থেকে নেমে পড়লাম। আর নেমে পড়ে এরপর ঘুম স্টেশন ঘুরে আমরা চললাম সেভেন ওয়ান্ডারল্যান্ড দেখতে। এই ব্রিজটা পার হয়ে আমরা ধীরে ধীরে সবাই এগিয়ে চললাম। এরপর ঢুকে পড়লাম সেভেন ওয়ান্ডারল্যান্ড। প্রত্যেকের 30 টাকা করে টিকিট কেটে আমরা প্রবেশ করলাম এখানে। প্রথমেই চলে এলাম মিশরে, মানে মিশরের সেই আশ্চর্য জিনিস পিরামিড দেখতে। খুব সুন্দর দেখতে, সবাই তো খুব খুশি, এত সহজে অল্প পয়সায় মিশরে পৌঁছে গেছি দেখে। সবাই সেলফি তুলতে ব্যস্ত হয়ে পড়ল। যাই হোক, মিশরের পিরামিড ভালোভাবে ঘুরলাম। সেলফি তোলা শেষ হয়ে এরপরে প্রবেশ করলাম মিশরের পিরামিডের মধ্যে।
আমরা এখন এই যে মিশরের পিরামিডের মধ্যে ঢুকবো, দেখি ভেতরটায় কি আছে।
পিরামিড।
চলে আসো, বাদিকে আসো, আমার পাশে আসো এদিকে। আমরা ঢুকেছি, কি আছে দেখি এর ভেতরে।
ভয় লাগছে, যদি ভয়টা যায়,
ভয় লাগছে? কিসের ভয়?
যদি ভয়টা যায় মানে কি হবে, ওই জাম্প স্কেয়ার
দেখা যাক কি দেয়।
দিলে আমি এখন আমি
দেখো মিশরীয় সভ্যতার মতো।
চলো এদিক দিয়ে চলো।
চলো এই সাইড দিয়ে চলো।
পিরামিডের ভেতরটা খুব অদ্ভুত সুন্দর। আমরা যেমন সত্যি সত্যি পিরামিডের ভেতরে এই মিশরীয় সভ্যতার যে বিভিন্ন হরফ বা লিপি দেখতে পেয়েছি, এখানেও কিন্তু সেই রকম লিপি ফুটিয়ে তোলা হয়েছে। বিভিন্ন রকম দেবদেবীর মূর্তি রয়েছে। এছাড়া তো রয়েছে একটি মমির স্ট্যাচু, অর্থাৎ মমির একটা মডেল বলতে পারি, সেই ধরনের জিনিসও এখানে রাখা রয়েছে। যাই হোক, খুবই সুন্দর লাগলো এখানকার ভেতরের দৃশ্য, সেটা ভালোভাবে আমরা সবাই এনজয় করলাম এবং তারপর আবার সবাই মিলে এখান থেকে ধীরে ধীরে বাইরে বেরিয়ে এলাম। এরপর আমরা ঘুরে দেখতে শুরু করলাম সেভেন ওয়ান্ডারল্যান্ডের আরও কিছু কিছু দ্রষ্টব্য। তার মধ্যে উল্লেখযোগ্য ছিল এই তাজমহলের মডেলটি, বেশ সুন্দরভাবে তৈরি, দেখতে তো খুবই ভালো লাগলো। আমরা বেশ মজা করেই এই তাজমহলটাকে ঘুরে নিলাম। যদিও আমার এখনও আগ্রায় গিয়ে সত্যি সত্যি তাজমহল দেখা হয়নি, তাই তাজমহলের স্বাদ আজকে দুধের স্বাদ ঘোলে মেটানোর মতোই এই ecopark এ এসে দেখে মেটানোর চেষ্টা করলাম। এখানেও কিন্তু তাজমহলের ভেতরে একটা ছোট মতন, যেটা কফিন, তাজমহলে আমরা জানি মমতাজের সমাধি থাকে, সেই রকম সমাধির একটা মডেল এখানে কিন্তু রাখা আছে। যাই হোক, এগুলো ঘুরে দেখে এরপরে চললাম আরও একটি দ্রষ্টব্য স্থান বা মডেল এখানে রয়েছে সেটা দেখতে, আর সেটা হলো চীনের প্রাচীর।
এবার আমরা যাচ্ছি হচ্ছে China, Great Wall of China. চলো, চায়নায় কবে যেতে পারবো জানি না, তবে এই ইকো পার্কের গ্রেট ওয়াল অফ চায়নাতে আমরা একটু হাঁটাচলা করে আসি। দেখো, একটা কথা শোনা যেত এই চায়না ওয়াল সম্পর্কে, যে চায়না ওয়ালের ওপর দিয়ে যে এতটাই চওড়া ছিল যে একসঙ্গে প্রায় 10-12টা ঘোড়া ছুটে যেতে পারতো। আর এই মাঝে এই যে জায়গাগুলো আছে, এইগুলো অ্যাকচুয়ালি যারা পাহারা দিত তাদের থাকার জায়গা। তারা সবসময় পাহারা দিত যখন, তারা রাত্রেবেলায় কীভাবে থাকবে, সে থাকার জন্য এদের এই ব্যবস্থাপনা।
অনেকটা সময় ঘোরাঘুরি করার পর সামান্য একটু পেট পুজো করার জন্য আমরা সবাই মিলে কিছুটা ফুচকা খেয়ে নিলাম। এরপর আরও কিছু সময় ইকো পার্কে কাটিয়ে আমরা সেখান থেকে বেরিয়ে আরও একটি স্থানে ঘুরতে গেলাম। এরপর আমরা কোথায় ঘুরতে গেলাম সেই সম্পর্কে তোমরা যদি জানতে চাও তাহলে অবশ্যই ভিডিওর শেষে কমেন্ট করলে আমিও তোমাদের সেই ভিডিওটি দেখাবো। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করো। আর এই ধরনের ভিডিও নতুন দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।